আলামিনের চেহারার মধ্যে আল্লাহ দিয়ে দিছে। তাহলে আবার চিন্তা করেন তো, আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া সাহাবাই কেরাম কেমন পাগল হইছে। সুবহানাল্লাহ বলেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। শায়ের কেন এই কথা বলছে? ওই যে নবীর চেহারা মুবারকের দিকে আবু বকর, ওমর, ওসমান নবীর চেহারা মুবারক দেখা এমন পাগল হইছে, তারা জীবন দিয়ে দিছে নবীর জন্য। যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে সাহাবাই কেরাম জীবন দিয়েছেন কেন? আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া এদের ভিতরে এত প্রেম, এত ভালোবাসা, এত আবেগ, এত মহাব্বত আল্লাহ দিয়ে দিছে, যেই মহাব্বতে নবীর জন্য জীবন দিতে এদের এক বিন্দু পরিমাণ চিন্তাও করা লাগে নাই। সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমার নবীর বয়স কত, এটা কি আর গণনা করা যাবে? সব কিছুর আগে আমার নবীর সৃষ্টি। সুবহান। প্রধান বক্তা আগে স্টেজে ওঠে নাকি বিশেষ বক্তা? বলেন, বিশেষ বক্তা। আর প্রধান বক্তা সবাই বলেন, প্রধান বক্তা সবাই শেষে না আগে? সবাই শেষে। আর বিশেষ বক্তারা আগে, সিরিয়াল বাই সিরিয়াল। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীতে আগমন করেছেন, সব হচ্ছে বিশেষ বক্তা। সুবহানাল্লাহ। সব কি বক্তা? বিশেষ বক্তা। কিন্তু মাহফিল যখন সাজান, সর্বপ্রথম দাওয়াত দেন কারে? প্রধান বক্তারে না বিশেষ বক্তারে? আগে প্রধান বক্তা সিলেক্ট করেন, এরপরে অন্য চিন্তা ভাবনা। কারণ প্রধান বক্তা ঠিক না থাকলে তো সব ঠিক আছে, কিন্তু প্রধান বক্তাই যদি না থাকে, ভালো একজন বক্তাই যদি না থাকে, তখন মাহফিলটা আর সুন্দর হয় না। এই জন্য আগে দাওয়াত দেন কারে? প্রধান বক্তারে। এই সেম এই উদাহরণ থেকেই আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা প্রধান বক্তা হিসাবে, প্রধান মেহমান হিসাবে, প্রধান নবী হিসাবে সরকারে দো আলম নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিনকে আগে বানাইয়া বিশেষ বক্তা হিসাবে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীতে পাঠাইয়া এরপরে সবার শেষে খাতামুন নবিয়্যিনকে প্রধান বক্তা হিসাবে, প্রধান নবী হিসাবে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। সুবহান। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী সব চাইতে দামি নবী, ঠিক কিনা বলেন? আমার নবীর চাইতে আর অন্য কোন কিছুর তুলনা হয়? এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলকে আল্লাহ যত গুণ দিছে, সব গুণ একা আমার নবীর ভিতরে আল্লাহ দিয়ে দিছে। ইউসুফ নবীরে দেখা মিশরের নারীরা, মহিলারা ইউসুফ ইউসুফ নবীর চেহারার মধ্যে আল্লাহ এত সৌন্দর্য, এত নূর দিছে, পরীক্ষা করার জন্য যে ইউসুফ নবী সামনে দিয়ে হাইতে যাইব, সবাই হাতে একটা করে লেবু দিয়ে দিছে আর চাকু দিয়ে দিছে। সুবহানাল্লাহ কোন, যে তোমরা ইউসুফ নবী হাইতে যাইবা আর তোমরা পারলে এই লেবুটা কাটবা। সুবহানাল্লাহ।
আল্লাহর সৃষ্টি, আল্লাহু আকবার। ইউসুফ নবী হেঁটে যাচ্ছেন, রেডি ওয়ান টু থ্রি, লম্বা কথা আমি সংক্ষিপ্ত বলছি, বাস বলছে যে কাটা স্টার্ট কর। ইউসুফ নবী যখন আসা আগমন করা আরম্ভ করছে, ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া এই লেবু কাটার সময় লেবু কাটতাছে না হাত কাটতাছে না কলজা কাটতাছে কেউ বলতে পারবে না, কাটতেই আছে। কিন্তু এদিক থেকে ইউসুফ নবীর চেহারার মধ্যে আল্লাহ এত নূর, এত সৌন্দর্য দিছে, ওই চেহারার দিকে তাকাইয়া ওই মিশরের মহিলারা সবগুলা এই হাত কাটতাছে না লেবু কাটতাছে সব ভুলে গেছে। ইউসুফ নবী যাওয়ার পরে তাকায় দেখে কারো হাত নাই, কারো আঙ্গুল নাই, কারো এতটুকু পর্যন্ত নাই, কি লেবু কাটবো কি কাটবো। হঠাৎ করে তাকায় দেখে এক একজনের হাত মাত কাটটা শেষ, কেউ হাতের দিকে আর খেয়ালই ছিল না। ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া সব ভুলে গেছে। তাহলে নবীর চেহারাটা কেমন ছিল? সুবহানাল্লাহ বলেন। নবীর চেহারাটা কেমন ছিল? আল্লাহু আকবার বলেন। সেই ইউসুফ নবীর চেহারা যেমন ছিল, এই ইউসুফ নবী না শুধু এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের চেহারার মধ্যে যত নূর, যত সৌন্দর্য ছিল, সব সৌন্দর্য একাই আমার নবী রহমাত আল্লিল আলামিনের চেহারার মধ্যে আল্লাহ দিয়ে দিছে। তাহলে আবার চিন্তা করেন তো, আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া সাহাবাই কেরাম কেমন পাগল হইছে। সুবহানাল্লাহ বলেন। জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো। শায়ের কেন এই কথা বলছে? ওই যে নবীর চেহারা মুবারকের দিকে আবু বকর, ওমর, ওসমান নবীর চেহারা মুবারক দেখা এমন পাগল হইছে, তারা জীবন দিয়ে দিছে নবীর জন্য। যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে সাহাবাই কেরাম জীবন দিয়েছেন কেন? আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া এদের ভিতরে এত প্রেম, এত ভালোবাসা, এত আবেগ, এত মহাব্বত আল্লাহ দিয়ে দিছে, যে মহাব্বতে নবীর জন্য জীবন দিতে এদের এক বিন্দু পরিমাণ চিন্তাও করা লাগে নাই। সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার।